Hello everyone, welcome to a new blog. আমি মৌমিতা আবারও চলে এসেছি দার্জিলিং ব্লগের পার্ট 2 নিয়ে। তো আগের ব্লগে তোমরা দেখেছো আমরা কলকাতা থেকে NJP স্টেশনে পৌঁছে গেছিলাম আর ওখান থেকে গাড়ি করে কালিম্পংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। পথে পাইন ভিউ নার্সারি ভিজিট করেছিলাম, সেটা দেখেছো তোমরা। এখন যাচ্ছি ডেলো পার্কের উদ্দেশ্যে। তো এখানে আসার পর হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা লাগতে শুরু করে। এখানে ওয়েদার হট করে চেঞ্জ হয়ে যায়। আর আমাদের যত জ্যাকেট ছিল, যত সোয়েটার ছিল, ছেলেরটা তো সামনেই রাখা ছিল, আর আমাদের যেগুলো ছিল সেগুলো বড় ট্রলির মধ্যে ছিল। আমরা বুঝতে পারিনি ফট করে যে এত টেম্পারেচার ফ্ল্যাকচুয়েট করে যাবে জাস্ট কয়েকটা মিনিটের মধ্যেই। তো ঢুকে পড়েছি ডেলো পার্কে। তো এখানে এন্ট্রান্স পার হেড 20 টাকা করে।
1 2 3 4।
আসি, কি লাগছে, অসাধারণ ভিউ,
চলো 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 চলো, ওপর থেকে ঘুরে আসি।
অসাধারণ একটা ভিউ।
এর কি হয়েছে?
ঠান্ডা তো লাগবে। এখানে প্রচন্ড ঠান্ডা, মেঘলা ওয়েদার, আর মেঘগুলো কিভাবে ভেসে যাচ্ছে দেখো। উফ, এত সুন্দর একটা দৃশ্য চোখের সামনে উপভোগ করার মজাই আলাদা। জানি না ভিডিওতে ঠিক কতটা বোঝা যাচ্ছে, মেঘগুলো জাস্ট সরে সরে যাচ্ছিল চোখের সামনে দিয়ে। এই পার্কটি বিশাল বড়। ওয়েদার ভালো থাকলে, এত কুয়াশা এত মেঘ না থাকলে হয়তো আরও অনেক কিছু দেখা যেত। তো যদিও আমরা পুরো শেষ করতে পারিনি, আর আমাদের কাছে যেহেতু গরম জামা কাপড় সেই মুহূর্তে সামনাসামনি ছিল না, তাই আমরা পুরোটা ঘুরতে পারিনি। যতটুকু ঘুরেছি মোটামুটি ঘুরেছি। আমার এই নির্জন রাস্তাটা দেখে হট করে উটির কথা খুব মনে পড়ছিল, মানে জাস্ট বাঁদিকটা দেখলেই উটি উটি একটা ফিলিং হচ্ছিল। তো জায়গাটা ভীষণ ভীষণ ভীষণই সুন্দর। এখানে একটা I love Kalimpong একটা স্ট্যাচু আছে, যেটা তোমরা ফটো তুলতে পারো। আরও সুন্দর, ভীষণ সুন্দর সুন্দর ফটো তোলার জায়গা আছে। এক কথায় পার্কটা খুব সুন্দর, বিভিন্ন বসার জায়গাও রয়েছে।
কোনো পড়বে না।
ও একটু সরো।
I love Kalimpong. চল চলে যাচ্ছি।
কিভাবে নামতে হয় শেরপা হলে দেখ দেখ
হ্যাঁ, শেরপা পা পিছলে পড়ে যাচ্ছিল কেন?
চলে আয় বলে, এবার চলে আয়।
হ্যাঁ চল, যাবো না। এখান থেকে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু মেঘগুলো কি সুন্দর ভেসে যাচ্ছে। পাহাড়ের স্লোপ দিয়ে নামছি, পাহাড়। ডেলো পার্ক থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে এসেছি হোমস্টেতে। ডেলো পার্ক থেকে হোমস্টে ডিস্টেন্সটা জাস্ট 10 মিনিটসের মতো ছিল। আর এখানকার হোমস্টেগুলো ভীষণ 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 সুন্দর। আকাশটা দেখেই বুঝতে পারছো কি পরিমাণ ঠান্ডা আমাদের সেই সময় লাগছিল।
কোনো
বাবু, ও মা, পিঠে ব্যাগটা দিয়ে দাও। খাবে না? এই একটা রুম, রুমটা ভীষণ সুন্দর।
আরেকটা রুম দেখেছো?
হ্যাঁ, আরেকটা রুম আছে, আমি জানি তো। এই আর একটা রুম, সামনে একটা বসার করিডোর মতো আছে।
দেখো।
বাইরের ভিউটা পরে দেখাচ্ছি, ভীষণ সুন্দর। আর এই একটা রুম, পর্দাটা সরিয়ে দিলে দারুণ ওয়েদার। আহ, কি ভালো ভিউ।
এই ঘরটায় আমরা থাকি নাকি?
হ্যাঁ, এবারে তো নিয়ে এলাম। এদিকেও দারুণ একটা ভিউ আছে। আকাশটা মেঘলা, যার জন্য এরকম লাগছে। রোদ্দুর হলে ভীষণ ভালো লাগবে। এই যে, আর এটা আমাদের রুম। উপরে আরেকটা টেরেস আছে। আশা করি কালকে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ রে, এটা কি ফল? এটা একটা ফল, কি ফল আমি জানি না। আর এটা এদের সিটিং এরিয়া আর ডাইনিং এরিয়া। খাওয়ারের জায়গাটা এত সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছে, প্রেজেন্টেশন ওয়াইজ এত সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছিল।
আর জায়গাটাও অনবদ্য।
এখানকার মানুষগুলো যেমন শৌখিন, নিজেরাও সেজেগুজে থাকতে ভালোবাসে, তেমনি পারিপার্শ্বিক সার্কামস্ট্যান্সেসটাও কি সুন্দর সাজিয়ে রাখে এরা।
তারপরের দিন দার্জিলিং, তারপরের দিন অমাবস্যা। রাত্রে চিকেনের সাথে রুটি খাবি না ভাত খাবি বলে দে। কি খাবি, কি রাত্রে কি হচ্ছে জেনে নিতে।
ওদিকেও একটা ভিউ খুব সুন্দর। 4:45টায় খেতে বসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, 5টা বেজে গেছে, এইমাত্র লাঞ্চ কমপ্লিট করলাম। ভীষণ সুন্দর রান্না হয়েছিল, আর সব থেকে মেন কথা এত খিদে পেয়েছিল যে বলার মতো নয়। কি সুন্দর। তো যাই হোক, পুটু কোথায় এসো। হোমস্টেটা এত সুন্দর, এত সুন্দর হোমস্টেটা, ভীষণ পছন্দ হয়েছে। এত ফুল গাছ আর এত সুন্দর করে সাজানো, আমার ভীষণ ভালো লেগেছে। তো খুব খিদে পেয়েছিল, যার জন্য তাড়াতাড়ি করে চলে আসা। খেয়ে এলাম জাস্ট, এখন একটু ভালো লাগছে। আর প্রচণ্ড ঠান্ডা। এই এর উপরটায় এই রুমগুলোতে আমরা আছি। আর এই জায়গাটা কি সুন্দর, এখানে প্রচুর সাকুলেন্ট আছে, ক্যাকটাস আছে। এটা কি ফুল আমি জানি না, জবা টাইপের একটা। এখানে অনেক ফুল গাছ আছে, অনেক ফুল গাছ আছে, ভীষণ সুন্দর। এখানেও কেউ কিছু চাষ করেছে, অনেক কিছু। জানি না এই হোমস্টে লোকেরা কিনা, আমি বলতে পারবো না। খুব ভালো লাগছে। তবে ঠান্ডাটা একটু কম হলে, হয়তো আজকে প্রথম এসেছি বলে এতটা ঠান্ডা লাগছে। এদিকেও ভীষণ সুন্দর ফুল গাছ। এবার উপরে যাব, একটু গুছানোর ব্যাপার আছে। পুটু চলো, দরজা খোলো।
এখান থেকে রাস্তাটাও খুব ভালো লাগছে। আয় পড়ে চলে আয়। বাবুকে দেখাই দাঁড়া। ফুটু, এদিকেও জায়গা আছে নাকি? এদিকেও একটা ছাদ, উড়িয়ে সাটা কি লাগছে এখানটা, মানে আগুন পোয়াচ্ছে, ওখানে আগুন জ্বালিয়ে আগুন পোয়াচ্ছে।
এই ঘরে চ, এই কানে লাগাচ্ছিস তো উঠতে পারবি না।
সন্ধ্যাবেলা দিয়ে গেছে পকোড়া আর চা। এটা কি সস মা?
রাতে কি দেবে গো বৌদি?
মাংস কাটছিল তো মুখ ঢেকে একা করছিল।
এবার ট্রেনে করে বাড়ি ফিরবো 8টা কয়েকবার।
সস দিয়ে গেছে।
তোকে আগে বাড়ি দিয়ে আসতে হবে, খুব জ্বালাচ্ছিস।
কুকুরে কুকুরি
বলে কুকুরে।
কুকুরি কুকুরি না
বাবু আসতে, বাবরে বাবরে, কোন গান বলো?
গান চালাই গান
নাকি নাগিন?
না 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 না।
কি হচ্ছে? ও কি হচ্ছে ওর সাথে? কি হচ্ছে?
শোন, ওরম করিস না বাবু, ওরম করিস না বাবু, বাবু ওরম করো না।
চলো চলো তুমি ওখানে চলো।
এটা আমাদের হোমস্টে দিদির ছেলেটা, আমার ছেলের বয়সী, তো খুবই ভালো। আর আমরা আমার ছেলের সাথে এতটাই আনন্দ করছিল সারাটা সন্ধে, ও আমার ছেলের সঙ্গেই ছিল। বাহ বাহ বাহ, তালিয়া তালিয়া, হাতালি দে ফুটু, হাতালি দে।
এ তো পারে না, এ তো
অর্জুন অর্জুন, এই গানা গাকে শোনাও না।
ওর নাম কি?
অর্জুন।
চলো বাবা এক জয় হে ভারত রায়। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
ফির पंजाब सिंधु
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গা বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গা তব শুভ আশিস
तब शुभ नामे जागे
তব শুভ আশিস মাগে জয় তব জয় তব জয় গণ গণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
গাহে তব।
জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বাহ, হাতালি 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 হাতালি।
Means start. And it go and the day and your heart and the door and yes, yes, yes. And you have little light, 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 and the soldier and the rolling and the sun, ray, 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 and the morning came and
হয়েছে, হাতালি হাতালি।
আমি একবার
এদিকে এদিকে, দুজনে এখানে, দুজনে এখানে।
আমি একবার
ও দাঁড়া না, এখানে আয় না।
আমি একবার
এটা আমার রুমের বাইরে,
রামধনু রামধনু করবে
এটা আমাদের রুমের বাইরে একটা ছোট্ট একটা করিডোর মতো আছে, মানে আমার রুমেরই মধ্যে আর কি, হোমস্টে রুমেরটার মধ্যে।
মাঝে।
তো এটা ওই হোমস্টে যে দিদিটা আছে তার ছেলে, আর এটা তো আমার সুপুত্র, মোটামুটি সবাই জানো। তো এখন এদের সাথে বসে বসে মজা করছি, ঘরে একদম আর ভালো লাগছে না।
দেখো
হ্যাঁ বাবা,
পুষ্পরাজ।
এদের সাথে মজা করছি। আমার ছেলেও ভালো লাগছিল না, একা একা বসেছিল চুপ করে। আর ও দেখছিলাম ওরও কোনো বন্ধু বান্ধব নেই, তো আমার ছেলে বেশ মিশে গেছে ওর সাথে, দুজনে খুব মজা করছে। আর আমি তাদের দুজনকে পাহারা দিচ্ছি, ওদের সাথে বসে আছি। ঘরে কতক্ষণ থাকবো, ভালো লাগে না। আর এক পাহাড়ে এমনই যে সন্ধ্যের পর আর কেউ বেরোয় না বাইরে। আর এত ঠান্ডা, কি বেরোবে বাইরে? আমরা তো এত ঠান্ডা, এই দাঁড়া না, এত ঠান্ডা তো আমরা নিতে পারি না। কথা বলতে দিচ্ছে না। কি করলো
वो इधर ही बैठ गए।
ফুটো?
इतना मोटा है, मोटा।
চা পকোড়া খেয়ে বসে আছি। প্রচন্ড ঠান্ডা এখানে, এখানে ঠান্ডাটা হাড়ে হাড়ে কাঁপ লাগে।
হ্যাঁ।
এরা তো দুজন রীতিমতো ঘামছে, এত ছোটাছুটি করেছে, এত খেলেছে। কম্বলের মধ্যেই ছিলাম এতক্ষণ, তো আর ভালো লাগছে না কম্বলে থাকতে। এখন আছি আমরা দারাগাঁওতে। হ্যাঁ, তো কালকে সিটং যাব, কালকে সিটং যাব সকালবেলা।
DarjeelingDarjeeling।
কথা বলতে দেয় না।
DarjeelingDarjeeling। ये देखो, उधर देखना, उधर ही देखना।
उतना
ये अरे आप देखो,
आप देवले हैं।
তো কাল যাবো সিটং, সকালবেলা বেরোনো আছে।
ओ
তো ওখানেই কালকে নাইট স্টে আছে, কালকেও একটা হোমস্টেতে নাইট স্টে আছে।
तो गु गु गु
তারপর আজকে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। আমার হাজবেন্ড ঘুমাচ্ছে, আমার দেওরও ঘুমাচ্ছে, আমার চোখে ঘুম নেই, আমার ভালো লাগে না ঘুরতে এসে কিসের ঘুম বাবা।
2
তো যা হোক, আমি ওদের সাথে একটু মজা করি, তারপর দেখা হচ্ছে একেবারে রাত্রেবেলা খাওয়ার টেবিলে।
Bye bye, good night.
তোমাকে ডিম ভালো লাগে?
কি বলছে বাবা? বাবা কি বলছে? ডিম ভালো লাগে কিনা জিজ্ঞেস করছে।
তো চলে এসেছি ডিনার করতে। দেখতেই পেলে ছেলেকে খাইয়ে দিলাম আগে, কারণ ও খুব বিরক্ত করে, ওকে আগে খাইয়ে সাইড করে দিয়েছি। আর এখানে তো অত বকাবকি করা যাচ্ছে না, যার জন্য ও একটু পেয়ে বসেছে। তো যাই হোক, ছোটো মানুষ। তো রাতের ডিনারে ছিল আলু ভাজা, ডাল আর শাঁকা পাঁপড়, আর লঙ্কা পেঁয়াজ তো ছিলই, আর সাথে সুন্দর একটা চিকেনের ঝোল ছিল আলু দিয়ে। এরা এখানে চিকেনটা খুব সুন্দর রান্না করে। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া মোটামুটি শেষের পথে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কাল সকাল সকাল উঠে সিটং যাব, তো সিটংয়ের ব্লগটাও অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো ততক্ষণের জন্য সবাই ভীষণ ভালো থেকো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।